নমস্কার, আমি স্বাগতা, আর আজকে আমার নিবেদন স্নিগ্ধা দাসের লেখা একটি গল্প, বংশ পরিচয়। সৌরভ আর পামেলা দুজনে একই অফিসে চাকরি করে, সেখানেই আলাপ। পামেলা এক কথায় সুন্দরী, কিন্তু তার মায়ের মতে পামেলার একটাই দোষ, সে ঠোঁট কাটা। কারোর অন্যায় দেখলে সে তার মুখের উপর বলে দেয়, প্রতিবাদ করতে ছাড়ে না। মাত্র 6 মাসের আলাপেই ওরা ঠিক করে বিয়ে করবে। পামেলা সৌরভকে তার বাড়িতে নিয়ে আসে। পামেলার বাড়ির সবাই সৌরভের ব্যবহারে মুগ্ধ হয়। পামেলাকে একদিন অফিস থেকে সৌরভ তার বাড়িতে নিয়ে আসে। নিউ আলিপুরের ওপর বেশ বড় বাড়ি, নিচে বাবার সোনার দোকান। প্রথমে সৌরভ পামেলাকে নিয়ে দোকানে ঢোকে। সৌরভের বাবা অলোকেশ বাবু পামেলার সঙ্গে কথা বলেন, বলেন, তুমি ভিতরে যাও, আর সৌরভ তোরা তো অফিস থেকে এসেছিস, কিছু খাবারের অর্ডার করে দে। সৌরভ পামেলাকে নিয়ে উপরে আসে। কাউকে উদ্দেশ্য করে বলে, এখানে একটু জল দাও। পামেলা দেখে একজন শ্যামবর্ণা মহিলা দু হাতে দু গ্লাস জল নিয়ে ডাইনিং হলের সামনের ঘর থেকে বের হয়। তাকে দেখে সৌরভ এগিয়ে যায়, বলে, বাড়িতে কোনো ট্রে নেই? এভাবে বাড়িতে কেউ এলে জল দিতে হয়? তোমাকে কতবার বলেছি না? ডিসগাস্টিং। উনি আমতা আমতা করে বলেন, আমি বুঝতে পারিনি বাবা, এক্ষুনি আনছি। পামেলা সঙ্গে সঙ্গে সোফা থেকে উঠে পড়ে, বলে, আমাকে দিন তো গ্লাসগুলো, আর তুই জল খাবি না ট্রে খাবি? আপনি নিশ্চয়ই সৌরভের মা, ও তো আলাপ করিয়ে দিল না, আপনি আসুন বসুন তো। তিনি বলেন, তোমরা অফিস থেকে আসছো, আমি কিছু খাবারের ব্যবস্থা করি। সৌরভ বলে, না না, তোমাকে ভাবতে হবে না, আমি খাবার অর্ডার করেছি, এসে যাবে, তুমি ভিতরে যাও। পামেলা অবাক হয় সৌরভের দিকে দেখে। ভদ্রমহিলা ভিতরে যাবার পর সৌরভ বলে, ওনার সঙ্গে তোর অত কথার কি আছে? তুই কি বলছিস? তোর মায়ের সঙ্গে আমি কথা বলবো না কেন? উনি আমার নিজের মা নন, সৎ মা। পামেলা বলে, তাতে কি, উনি তো মা। কিছুদিনের মধ্যে আশীর্বাদের দিন ঠিক হয়। সৌরভের বাবা মা আর কিছু আত্মীয় স্বজন আসে। সবাই নিজেদের মতো গল্প করছে, হাসাহাসি করছে, কিন্তু সৌরভের মা এক পাশে চুপ করে বসে আছেন। আশীর্বাদ শুরু হয়। প্রথমে সৌরভের বাবা আশীর্বাদ করেন একটা নেকলেস দিয়ে। সৌরভের মা যখন আশীর্বাদ করেন তখন সৌরভের বাবার দিকে তাকান। তিনি পকেট থেকে একটা কানের দুল বার করে দেন। তারপর একে একে সবাই আশীর্বাদ করেন। পামেলা ভাবে সৌরভ সৎমা বলে পছন্দ করে না, কিন্তু তার বাবার ব্যবহার তো ঠিক লাগলো না।
12ই বৈশাখ পামেলা আর সৌরভের বিয়ে। পামেলার বাড়ির লোকেরা জামাইকে দেখে আলাপ করে খুব খুশি হয়। সবাই ওর ব্যবহারে খুশি, কিন্তু পামেলার মনে একটা কাঁটা খচখচ করছে। সে ভাবছে, তার সঙ্গে আলাপও 6 মাস হয়ে গেল, কোনোদিন তো তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি। একটু অহংকার আছে, কারণ সে বড়লোক বাবার একমাত্র ছেলে আর নিজেও ভালো চাকরি করে বলে। কিন্তু তার মায়ের সঙ্গে এমন ব্যবহার কেন করলো সেদিন? বলল সৎ মা, কিন্তু তিনি তো নিজে নিজে তাদের সংসারে আসেননি, তাকে তার বাবা এনেছে। কিন্তু সৌরভের বাবার সঙ্গে মায়ের সম্পর্কটাও তো ঠিক লাগলো না। অবশ্য পামেলা কটা দিনই বা দেখেছে, এক দুদিনে কি আর সব বোঝা যায়? বিয়ের পরদিন গাড়ি বাড়ির সামনে দাঁড়াতেই সৌরভ বলে, গেটে কেউ নেই কেন? আমরা কি দাঁড়িয়ে থাকবো নাকি? সৌরভের বাবা বলেন, দাঁড়া আমি দেখছি, এমন একটা মানুষ কোনো কাজ ঠিক টাইমে করতে পারে না। তিনি গজগজ করতে করতে বাড়ির ভিতরে চলে যান। সৌরভ বলে, বাবা যে কেন এমন বেয়াক্কেলে মানুষকে বিয়ে করেছিল কে জানে। পামেলা বলে, এ কি কথা বলছিস তুই? মাকে কি কেউ এমন করে বলে? তখনই সৌরভ পামেলাকে বলে, দেখ তুই এখন আমাদের বাড়িতে এসেছিস, এখানেই থাকবি। আমি যেন দ্বিতীয় দিন তোর মুখে না শুনি উনি আমার মা। কতবার বলবো আর তোকে, উনি আমার মা নন, সৎ মা, সৎ মা, বুঝেছিস? পামেলা চুপ করে যায়। পামেলা দেখে তাকে তার শাশুড়ি মা বরণ না করে একজন কম বয়সী বউ তাকে বরণ করে। পরে পামেলা জেনেছিল উনি সৌরভের মাসি। বাড়িতে আসার পর পামেলা বুঝতে পারে শাশুড়ি মাকে সবাই কেমন যেন এড়িয়ে যাচ্ছেন, তার কথার কোনো মূল্যই কেউ দিচ্ছে না। তিনি অবশ্য কথা খুবই কম বলছেন। সবার আশীর্বাদ হয়ে যাবার পর তিনি পামেলাকে আশীর্বাদ করে তার গলা থেকে চেইনটা খুলে তাকে পরিয়ে দেন। পামেলার মনটা আবার খচখচ করে। সে ভাবে, যাদের এত বড় সোনার দোকান, তার বউয়ের গলায় এত সরু সোনার হার, তাও তিনি তার গলা খালি করে তাকে পরিয়ে দিলেন। অষ্টমঙ্গলা থেকে ঘুরে আসার পরদিন সকালে সবাই চা খাচ্ছে। শ্বশুরমশাই বলেন, তা তোরা কবে থেকে অফিসে জয়েন করছিস? সৌরভ বলে, কাল থেকে বাবা। পামেলা বলে, মা চলুন, আজ তো আমি বাড়ি আছি, আজ আমি আপনাকে সাহায্য করি। সৌরভ বলে, কাজের লোকের কি অভাবে বাড়িতে যে তুই রান্নাঘরে যাবি? কেন, মা যদি রান্না করতে পারে আমি কেন নয়? ওর ওটাই কাজ, তাছাড়া ও তো শুধু খুন্তি না রে, দুজন তো কাজের লোক আছে, বলতো আরো কজন কাজের লোকের ব্যবস্থা করে দিই।
দুপুরে খাবার টেবিলে শ্বশুরমশাই ও সৌরভ খেতে বসে। সৌরভ পামেলাকে বলে, তুই আমাদের সঙ্গে বসে পড়। পামেলা বলে, আচ্ছা, আর আজ তো বাইরের লোক কেউ নেই, মা আপনিও তাহলে আমাদের দিয়ে আমাদের সঙ্গে বসে পড়ুন। সৌরভ চেঁচিয়ে উঠে বলে, তুই কি শান্তি করে খাবারটাও খেতে দিবি না? শাশুড়ি মা বলেন, না না মা, তোমরা খেয়ে নাও, আমি রোজ যেমন রান্নাঘরে খাই খেয়ে নেব। পামেলা কিছু না বলে তার থালাটা টেবিলের এক পাশে সরিয়ে রাখে। সৌরভ বলে, তোর ব্যাপারটা কি? পামেলা বলে, আমি মায়ের সঙ্গেই খাবো এখন থেকে, যতদিন না মা আমাদের সঙ্গে একসঙ্গে না খান। শ্বশুরমশাই বলেন, সেটা কোনো দিনও হবে না। সৌরভ ব্যঙ্গ করে বলে, তাহলে কাল থেকে সকালে তোর সঙ্গে খাইয়ে অফিস নিয়ে যাবি নাকি? পামেলা বলে, সেটা পরে ভাববো, আপাতত কাল থেকে রাতে একসঙ্গে খাবো। শ্বশুরমশাই পাবদা মাছের ঝোল দিয়ে ভাত মেখে মুখে দিয়েই চেঁচিয়ে ওঠেন, এটা পাবদার ঝোল রান্না হয়েছে? নুন কম ঝাল বেশি। জানো তুমি আজ পাবদার কিলো কত করে? সাইজটা দেখেছো? ছেলেটা ভালোবাসে বড় পাবদা, তাই আজ বাজারে দেখতে পেলাম আনলাম, টাকা পয়সা নষ্ট করে দিল। সৌরভ বলে, কোনোদিন চোখে দেখেছে? শাশুড়ি মা ভয় কুঁকড়ে গিয়ে বলেন, আমি এক্ষুনি সব ঠিক করে আনছি। শ্বশুরমশাই বলেন, না আমরা আর খাবো না, আবার ফোটালে ওর স্বাদ নষ্ট হয়ে যাবে। দেখি কাল যদি বাজারে আবার পাই আনবো। ইনকাম তো করতে হয় না, বুঝবে কি, টাকা কত কষ্ট করে রোজগার করতে হয়। সৌরভ বলে, ছাড়ো না বাবা, আজ নিজেই সব মাছগুলো খাক। পামেলা আর চুপ করে থাকতে পারে না, বলে, এক একদিন তো রান্না সবার মনের মতো নাও হতে পারে, উনি তো আর ইচ্ছে করে করেননি। আর একটা কথা, আমাদের বাড়িতে তো দেখেছি রান্না নামানোর আগে মা কাকিমারা চেখে দেখেন, এখানে তো শুনলাম চেখে দেখাও বারণ, তাহলে তো নুন ঝাল কম বেশি হতেই পারে। শ্বশুরমশাই সৌরভকে বলেন, হ্যাঁ রে, এবার থেকে কি তোর বউয়ের কথা মতো চলতে হবে? আমি আমার বউয়ের সঙ্গে কি ব্যবহার করব বলে দেবে নাকি? তাহলে খুব বড় ভুল করবে বৌমা। তুমি চাকরি করো, খাও দাও, ব্যাস, আমাদের বাড়ির ভিতরে নাক গলাবে না, এই আমি আজ বলে দিলাম। পরদিন সকালে শাশুড়িমা পামেলাকে জিজ্ঞেস করে, বৌমা তুমি কি টিফিন নেবে? হ্যাঁ মা, আমি নেব। ছেলে তো টিফিন নেয় না, সবসময় বাইরের খাবার খায়, রোজ রোজ কি বাইরের খাবার ভালো বলো? আমার কথা তো কোনোদিনও শোনে না। পামেলা বলে, তুমি আজ একটু বেশি করে টিফিন দাও তো, যদি খাওয়াতে পারি। উনি বলেন, দেখো যদি পারো, তোমার শ্বশুরমশাই ঠিক ওনার মতো তার ছেলেকে তৈরি করছেন, তিনি যেমন জেদি, ও দিন দিন সেই রকম হচ্ছে। একটু চুপ করে থাকার পর তিনি বলেন, জানো মা, ও ছোটবেলায় এমন ছিল না, ছোটবেলায় খুব বাধ্য ছিল আমার, হঠাৎ করে কি যে হলো কে জানে।
পামেলাদের বিয়ের বেশ কয়েক মাস পরে একজন আত্মীয়ের মেয়ের বিয়ে ছিল। সেদিন সকালে শ্বশুরমশাই বললেন, শোনো বৌমা, আজ একটু তাড়াতাড়ি অফিস থেকে ফিরে রেডি হয়ে নেবে। সন্ধেবেলা সৌরভ আর পামেলা অফিস থেকে ফিরে রেডি হয়ে নিচে নেমে দেখে শ্বশুরমশাই রেডি হয়ে বসে আছেন, কিন্তু শাশুড়ি মা তার ঘরে রয়েছেন। পামেলা বলে, মা তুমি এখনো রেডি হওনি? শ্বশুরমশাই বলেন, ও কোথাও যায় না। কেন? শাশুড়ি মা বলেন, আমার শরীরটা ভালো না মা, তোমরা ঘুরে এসো। কয়েকদিন পর পামেলা অফিস থেকে ফোন করে শাশুড়ি মাকে জানিয়ে দেয় রাতের খাবার না বানাতে। অফিস থেকে ফেরার পর ডেলিভারি বয় খাবার দিয়ে যায়। সৌরভ বলে, কি ব্যাপার, খাবার অর্ডার করলি? আজ আমার খুব ইচ্ছা করছিল বাইরের খাবার খেতে, তাই। তাহলে তো আমায় বলতে পারতিস, আমরা কোথাও বসে খেয়ে নিতাম। পামেলা বলে, সবাই খেতে এসো, আজ আমি সবাইকে খাবার সার্ভ করব। শাশুড়িমা টেবিলে প্লেট গ্লাস সাজিয়ে দেয়। পামেলা চারটে প্লেট সমানভাবে সাজিয়ে দুটো প্লেট টেবিলে রাখে। তার আর শাশুড়িমার প্লেট দুটো মাটিতে রেখে শাশুড়িমাকে সঙ্গে নিয়ে বসে। সৌরভ বলে, বাবা এরকম কতদিন চলবে? উনি বলেন, সত্যিটা এবার জানাতে হবে। পামেলার কথাটা কানে যায়, সে চুপচাপ খেয়ে নেয়। কয়েকদিন পর পামেলা বলে, সৌরভ আমি কয়েকদিন অফিস থেকে ছুটি নিয়েছি। মানে? ছুটি নিয়ে কি করবি? আমার কিছু কাজ আছে। কি কাজ? ওটা আমার নিজের কাজ, তোর না জানলেও চলবে। পরদিন সৌরভ বেরিয়ে গেলে পামেলা জোর করে তার শাশুড়ি মাকে তৈরি করে নিচে এসে শ্বশুরমশাইকে বলতে তিনি রীতিমতো রেগে বলেন, বৌমা তুমি যেখানে যাবার যাও, কিন্তু ওকে নিয়ে যেতে পারবে না। কেন বাবা? এটা আমার বাড়ি, আমার কথা তোমাকে মানতে হবে। আর যদি না মানি? তাহলে দুজনেই এ বাড়ি থেকে বের হয়ে যাও। পামেলা বলে, ঠিক আছে বাবা, তাই হবে। শাশুড়ি মা বলেন, তুই যা না, আমি যাব না। পামেলা বলে, না মা, আমি তোমাকে নিয়েই বেরোবো, বলে শাশুড়িমার হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যায়। রাত হয়, সৌরভ বাড়ি এসে সব শুনে পামেলাকে ফোন করে, কি রে, কি ব্যাপার রে তোর? বাবা বারণ করা সত্ত্বেও তুই বেরিয়ে গেলি? পামেলা বলে, হ্যাঁ দরকার ছিল, আর শোন, আমরা বাবার কথা মতো বাড়ি ফিরছি না, বলে ফোনটা কেটে দেয়।
সৌরভ আবার ফোন করে, পামেলাকে বলে, দেখ বাবা যা বলেছে বলেছে, তুই ফিরে এসে বাবার কাছে ক্ষমা চেয়ে নে, আর কথা দে আর কোনোদিনও ওকে নিয়ে বেরোবি না। পামেলা বলে, কেন? আমি বাড়ির বউ হয়ে যদি বেরোতে পারি তাহলে উনি কেন বেরোবেন না? সেসব উত্তর আমরা তোকে দেব না, ওনার পরিচয় পেলে তুইও আর বেরোবি না, এটা বলে দিলাম। পামেলা ফোন সুইচ অফ করে দেয়। সোজা শাশুড়ি মাকে নিয়ে তার বাবার বাড়িতে চলে যায়। বেশ কয়েকদিন পর রবিবার সকালে পামেলা তার শাশুড়ি মাকে নিয়ে বাড়ি আসে। দরজা খোলে সৌরভ। ওদের দেখতে পেয়ে বলে, কি সেই ফিরে আসতে হলো তো? ফিরে এসেছিস যখন তাহলে দুজনে বাবার কাছে ক্ষমা চেয়ে নে। মায়ের দিকে তাকিয়ে বলে, কি তোমার তো সুখ সহ্য হচ্ছিল না, এত বড় বাড়িতে থাকা, ভালো খাওয়া পড়া সহ্য হচ্ছিল না, শখ মিটেছে তো? শাশুড়ি মা চুপ করে দাঁড়িয়ে থাকে। পামেলা তার শাশুড়ি মার হাত ধরে বলে, ভিতরে এসো মা, এটা যেমন ওদের বাড়ি তেমন আমাদেরও, আমাদের অধিকার আছে বাড়িতে ঢোকার, আমরা নিজে নিজে আসিনি, ওরা আমাদের বিয়ে করে নিয়ে এসেছে। শ্বশুরমশাই বলেন, অনেক তো বড় বড় কথা বলছো, জানো ওর আসল পরিচয় গোপন করে ওর বাড়ির লোক আমাকে ঠকিয়েছে। পামেলা বলে, সেটা যদি ওনার দোষ হয় তাহলে আপনিও তো আমায় ঠকিয়েছেন। শ্বশুরমশাই বলে, তুমি থামবে বৌমা? সৌরভ বলে, না বাবা, ওকে বলতে দাও, কি ঠকিয়েছে তোকে আমার বাবা? শ্বশুরমশাই বলে, তুই ভেতরে যা, আমি দেখছি। পামেলা বলে, না সৌরভ, কোথাও যাবি না। শোন সৌরভ, আজ মায়ের যে অপরাধের জন্য তাকে তোরা এতদিন অপমান করে এসেছিস, সেই অপরাধের ভাগিদারও তুইও। তুই জানিস তোর আসল পরিচয়? শ্বশুরমশাই বলে, তুমি আর একটাও কথা বলবে না বৌমা। পামেলা বলে, শোন সৌরভ, আজ তোরা যে অপরাধে ওনাকে এতদিন অপমান করছিস, তোর বাবাও সেই অপরাধে অপরাধী। আমার শাশুড়ি মার মা যেমন শাশুড়ি মাকে অনাথ আশ্রম থেকে এনেছিলেন, তোর বাবাও তোকে অনাথ আশ্রম থেকেই এনেছিলেন। তোরও কোনো বাবা মার পরিচয় নেই। সৌরভ অবাক হয়ে বাবার দিকে তাকায়। শ্বশুরমশাই তখন মাথায় হাত দিয়ে বসে পড়েছেন। পামেলা ব্যাগ থেকে দুটো ডিভোর্স পেপার বার করে টেবিলে রাখে, বলে, এই যে এখানে দুটো ডিভোর্স পেপার রাখলাম, একটা আমার আর একটা মায়ের। আমরা এখন যাচ্ছি, সময় করে তোমরা দুজনে সই করে রাখবে। চলো মা, আমরা এখান থেকে যাই। সৌরভ বলে, দাঁড়াও তোমরা, বাবা ও যা বলছে সত্যি? আমি তোমার কেউ নই।
অলোকেশবাবু বলেন, বৌমা, তোমরা আমায় ক্ষমা করে দিও, জানি না তুমি কতটুকু জেনেছ, আমি সব বলছি। আমার আর রমার বিয়ের 5 বছরের মাথায় আমাদের একটি পুত্র সন্তান হয়, কিন্তু জন্মগত কিছু ত্রুটির জন্য সে দুদিনের মাথায়, তখন রমার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। ডক্টর বলেছিলেন ওনাকে সুস্থ করতে হলে এখনই একটা বাচ্চার প্রয়োজন। বাচ্চা বললেই তো সম্ভব ছিল না। আমরা সবাই চেষ্টা চালিয়ে যেতে থাকি। বেশ কয়েক মাস কেটে যাবার পর আমরা সৌরভকে পাই একটা অনাথ আশ্রম থেকে। সব রকম ফর্মালিটি করতে করতে আরও কিছুদিন সময় চলে যায়, কিন্তু ততদিনে রমার অবস্থা এমন যে বাচ্চা দেখাশোনার জন্য তোমার শাশুড়ি মা মানে মাধবীকে একজন জোগাড় করে দেয়। কিন্তু শেষ রক্ষা হলো না। কিছুদিনের মধ্যে রমা চলে যায়। বাচ্চা দেখাশোনার জন্য মাধবী থেকে যায়। কয়েকদিন পর পাড়ার লোক বলে একজন অবিবাহিত মেয়েকে রাখা যাবে না। তারা জোর করে আমাদের বিয়ে দিয়ে দেয়। পরে পাড়ার কিছু লোক জানায় মাধবীর আসল পরিচয়। আমি ওকে স্ত্রীর মর্যাদা না দিলেও ও সৌরভকে সন্তান স্নেহেই বড় করে তোলে। আবার সেই পাড়ার লোকই সৌরভ যখন ক্লাস 7-এ পড়ে তাকে জানায় তার ওটা আসল মা না, তার সৎ মা। আর ওরাই জানায় মাধবীর জন্ম পরিচয়, যে সে অনাথ। সৌরভ সব শোনার পর পামেলাকে বলে, আমি সত্যিই তোকে ঠকিয়েছি রে, আমি ডিভোর্স পেপার সই করে দিচ্ছি, তুই আবার তোর নতুন জীবন শুরু করিস। পামেলা বলে, আমি তোর পরিচয় বেশ কিছুদিন আগেই পাই। আমার কাছে বংশ পরিচয় কোনো মানুষের পরিচয় হতে পারে না, মানুষের চরিত্রই তার আসল পরিচয়। আমার লড়াইটা ছিল শাশুড়ি মাকে তার নিজের জায়গাটা ফিরিয়ে দেওয়া, আর কিচ্ছু না। সৌরভ নিজের ভুল উপলব্ধি করতে পারে। সে মায়ের দিকে এগিয়ে গিয়ে বলে, সরি মা। আর অলোকেশবাবুও বলেন, মাধবী, আমিও তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমিও চেষ্টা করব তোমার সম্মান ফিরিয়ে দেওয়ার। মাধবী দেবীর চোখে জল এসে যায়। পামেলা টেবিল থেকে ডিভোর্স পেপারগুলো তুলে নিয়ে হাসতে হাসতে বলে, তোমরা কি আদেও দেখেছো? এগুলো আদেও আসল ডিভোর্স পেপারই নয়। সমাপ্ত। কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নানান গল্প পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানে অল ক্লিক করে রাখবেন, যাতে এরকম গল্প আরও দিলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশানে চলে আসে। ধন্যবাদ।